আমরা সেগুলো সর্বতোভাবে আমরা সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করব এবং আমাদের আমাদের দাবি আদায় করে ছাড়ব। আপনারা শুনেছেন, আমাদের আমির বলেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক মহাসচিব, বর্তমান প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব আল্লামা নুরুল হুদা ফয়েজী সাহেব হুজুর একটু আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইউসুফ হোসেন, ইউসুফ হোসেন নামে একজন ভাইয়ের এনআইডি কার্ড সহ একটা মানি ব্যাগ পাওয়া গিয়েছে। আপনারা যোগাযোগ করবেন, মঞ্চে যোগাযোগ করবেন অথবা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহানগরী কার্যালয়ে যোগাযোগ করবেন। এখানে আর একটা মানি ব্যাগ পাওয়া গিয়েছে, যার মানি ব্যাগ হয় মেহরবানি করে নিয়ে যাবেন। এশিয়ান টিভি, এশিয়ান টিভির একটি ব্যাগ হারানো গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন মেহরবানি করে মঞ্চে জমা দিবেন। আরো একটা মানি ব্যাগ পাওয়া গিয়েছে, একটা চশমা আছে।
শোনেন, একটা ছোট বাচ্চা হারানো গেছে নাকি যাত্রাবাড়ি থেকে আসছে আহমেদ সাব্বির, তাকে বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে থাকার জন্য বলা হয়েছে। তার বন্ধু হুজাইফা সে নিয়ে যাবে। আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিজ নিজ এলাকায় ফিরে যাবো ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যেকের মানি ব্যাগ, মোবাইল এগুলি আমরা সতর্কতার সাথে হেফাজত করব, হারিয়ে না যায় সেজন্য আপনারা লক্ষ্য রাখবেন। একটা চশমা পাওয়া গেছে, যার হয় আপনারা স্টেজ থেকে নেবেন। মানি ব্যাগ আছে।
মঞ্চের সামনে কোন জায়গায় আমু?